তুমি কি কখনো এমন একটা সময়ের ভিতর দিয়ে গেছো যেখানে চারপাশে কেউ নেই, নিজের মনটাও যেন দূরে সরে যায়, যেখানে মনে হয় সব কিছু শেষ, কাউকে নিজের কোনো কথা বলার মতো কেউ নেই, ভবিষ্যৎটা অন্ধকার? নিজে নিজেকে প্রশ্ন করো, এখানে কি আমার জীবনের শেষ? আর ঠিক সেই মুহূর্তেই শুরু হয় এক নতুন গল্প। কারণ তোমার জীবনের সবচেয়ে অন্ধকার সময়টাই হলো আসল বদলের শুরু। অর্ণব পঁচিশ বছরের এক তরুণ, স্বপ্ন ছিল বড় চাকরি করার, মা বাবাকে সুখ দিতে, নিজের একটা নাম তৈরি করার। কিন্তু তিন বছরের চাকরির খোঁজ, শত শত ইন্টারভিউ, প্রত্যাখ্যানের তালিকা শুধু বাড়তেই লাগলো। আজ বন্ধুরা চাকরিতে ব্যস্ত, আত্মীয়রা উপহাস করে, তুই তো কিচ্ছু করতে পারিস না রে। অর্ণবের সবচেয়ে কষ্ট দেয় তার মা বাবার চোখের নীরবতা। তার মা বলে, তোর পছন্দ, তোর পথ, আমরাও তো ভেবেছিলাম একদিন তুই কিছু করবি। অর্ণব মনে মনে ভাবে, আমি কি সত্যি ব্যর্থ? আমার কি কিছুই হবে না? দিন চলে যায়, রাত আসে, কিন্তু অর্ণবের জীবনে সব কিছু থেমে থাকে। ডায়েরিতে লেখা থাকে শুধু, আজও কিছু হলো না, কেন আমি চেষ্টা করেও পারি না, নিজেকে আর ভালো লাগে না। একদিন অর্ণব ঠিক করে যে সে সব কিছু ছেড়ে দেবে, জীবনটাকেই বিদায় বলবে। ঠিক সেই মুহূর্তে সে উপরের দিকে তাকিয়ে দেখে, রাত যতই অন্ধকার হোক না কেন, তারা তো ঠিক জ্বলছে। তার মনে পড়ে যায় একসময় সে একটা লাইন লিখেছিল নিজেই, যদি পড়ে যাও উঠে দাঁড়াও, কারণ নিচে থাকলে কেউ খেয়াল করবে না, দাঁড়ালেই মানুষ চিনবে। অর্ণব মনে মনে বলে, হয়তো আমি বারবার হেরেছি, কিন্তু আমি এখনও বেঁচে আছি এবং এটাই আমার সবচেয়ে বড় শক্তি। সেই রাতটাই বদলে দেয় অর্ণবকে। সে ঠিক করে চাকরির জন্য আর বসে থাকবে না, নিজের দক্ষতা দিয়ে কিছু একটা শুরু করবে। সে একটি ইউটিউব চ্যানেল খোলে যার নাম রাখে স্ট্রাগল স্টোরিজ, যেখানে সে নিজের মতো মানুষের গল্প বলে। প্রথম তিন মাস কেউ দেখেও না। চতুর্থ মাসে একটা ভিডিও ভাইরাল হয়। ছ মাসে তার চ্যানেলে সাবস্ক্রাইবার সংখ্যা পঞ্চাশ হাজার ছাড়িয়ে যায়। আস্তে আস্তে সে ইভেন্টে ডাক পেতে শুরু করে। তার গল্প শুনে অন্যরাও বদলাতে শুরু করে।
যে রাতটায় অর্ণব সবকিছু ছেড়ে দিতে চেয়েছিল, আর সেই রাতটাই ছিল তার জীবনের টার্নিং পয়েন্ট। অর্ণব মাইক্রোফোনে বলে, জীবনের সবচেয়ে অন্ধকার সময়টাই হলো আসল বদলের শুরু। ভেঙে পড়ো, কিন্তু ভেঙে যেও না, কারণ ভোর আসার আগে রাতটাই সবচেয়ে গভীর হয়। তুমি এখন যে দুঃখে ডুবে আছো, সেটাই একদিন তোমার শক্তির গল্প হবে। ভরসা রাখো, চেষ্টা করো, থেমো না। অন্ধকার কাটবেই, আলো আসবেই। এই ভিডিও যদি তোমার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে কমেন্টে লেখো, আমি থামব না। শেয়ার করো সেই বন্ধুর সঙ্গে আজ যে হেরে গেছে। আর আমাদের সাথে থাকতে চাইলে সাবস্ক্রাইব করো এখনই, কারণ তোমার আলো এখান থেকেই শুরু।